আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সঞ্চয়পত্রের বিস্তারিত তথ্য নিয়ে। আমরা সঞ্চয়পত্রের সাথে সবাই কম বেশি পরিচিত। আমাদের হয়তোবা আমরা কেউ কেউ হয়তোবা সঞ্চয়পত্র আছে, সঞ্চয়পত্র করেছি, অথবা কেউ করতে চাচ্ছি, অথবা কেউ ভবিষ্যতে করব। তো এ ধরনের আমরা যারাই আছি সবার জন্যই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি সঞ্চয়পত্র সম্বন্ধে ওভারঅল একটি আইডিয়া পাবেন এবং নতুন নিয়মে সঞ্চয়পত্রের যে অটো রিনিউয়াল যে প্রসেসটি হয়েছে সেটি কীভাবে কাজ করবে সেটি নিয়েও কিন্তু আলোচনা করব। তো ভিডিওর শুরুতেই আমি সঞ্চয়পত্র কী সে ব্যাপারে একটু ইন্ট্রোডাকশন দিচ্ছি। তো সঞ্চয়পত্র বা সেভিং সার্টিফিকেটটা হচ্ছে সহজ কথায় বলতে গেলে সরকার যখন দেশের জনগণের কাছ থেকে লোন হিসেবে ফান্ড সংগ্রহ করে, তো সঞ্চয়পত্র হচ্ছে এমন একটি ইনস্ট্রুমেন্ট যেটার মাধ্যমে কোনো দেশের সরকার সে দেশের জনগণের কাছ থেকে কিন্তু অর্থ সংগ্রহ করে থাকে। তো সঞ্চয়পত্রের যে ইন্টারেস্ট রেটটা সেটা কিন্তু দেখা যায় যে ব্যাংকের যে এফডিআর এর ইন্টারেস্ট রেট বা মার্কেটে যে ধরনের ইন্টারেস্ট রেট চলমান তার থেকে কিন্তু কিছুটা হলেও বেশি হয়ে থাকে। তো এটার কারণ হচ্ছে সরকার কিন্তু সঞ্চয়পত্রের মাধ্যমে একদিকে যেমন লোন নেয় জনগণের কাছ থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য, একইভাবে সমাজের মানুষকে তারা কিন্তু সোশ্যাল সেফটি যে নেটওয়ার্ক বা সোশ্যাল সেফটি যে আমব্রেলা সেটার আন্ডারে নিয়ে আসে। আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র বাংলাদেশে বিভিন্ন সময় ছিল, এখন বিভিন্ন সময়ে সঞ্চয়পত্র ছিল এবং কিছু কিছু সঞ্চয়পত্র বন্ধ হয়ে গেছে। বর্তমানে কিন্তু 4 ধরনের সঞ্চয়পত্র আছে। তো এর মধ্যে 5 বছর মেয়াদি যে বাংলাদেশ সঞ্চয়পত্র সেটি 1977 সালে হয়েছিল এবং সেটি এখনও চলমান আছে। পরিবার সঞ্চয়পত্র একবার 97 সালে হয়ে 2002-এ বন্ধ হয়েছিল, আবার 2010 থেকে চলমান আছে। আর 3 মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এটিও কিন্তু চালু আছে এবং পেনশনার যে সঞ্চয়পত্র যেটির মেয়াদও কিন্তু ৫ বছর, সেটিও চালু আছে। তো সঞ্চয়পত্র মূলত ৪ ধরনের হয়ে থাকে। ৫ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, যেটার মেয়াদ ৫ বছর, পরিবার সঞ্চয়পত্র ৫ বছর মেয়াদ, আর ৩ মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্র সেটার মেয়াদ হচ্ছে ৩ বছর, আর পেনশনার সঞ্চয়পত্র যেটা সেটার মেয়াদ হচ্ছে ৫ বছর। তো এই ধরনের বিভিন্ন সঞ্চয়পত্রের মাধ্যমে কিন্তু একটি প্রতিষ্ঠান, যেমন আপনি দেখবেন যে তাদের হচ্ছে, যেমন একটি ব্যাংকের কথাই ধরি, তারা যখন বছর শেষে এসে প্রফিট করে, তারা কিন্তু প্রফিটের একটি অংশ দিয়ে কিন্তু কর্পোরেট যে সোশ্যাল রেসপন্সিবিলিটি সেটি পালন করে থাকে। বিভিন্ন সময় দেখবেন বিভিন্ন যারা সমাজের অবহেলিত বা বিত্তবান না, তাদেরকে বৃত্তি প্রদান করা, বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা, বিভিন্ন স্পোর্টসের সাথে নিজেদের সংযুক্ত করা, এই কাজগুলোর মাধ্যমে কিন্তু কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি পালন করে। আর সঞ্চয়পত্রটা কিন্তু হচ্ছে একদিকে যেমন সোশ্যাল আমব্রেলার আন্ডারে জনগণকে নিয়ে আসা, প্লাস হচ্ছে সরকারের যে সামাজিক দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করা। তো এখন কথা হচ্ছে সঞ্চয়পত্র কিনতে পাওয়া যায় কোথায়? সঞ্চয়পত্র বাংলাদেশ ব্যাংকের সকল অফিসে, সদরঘাট এবং ময়মনসিংহ শাখা ব্যতীত শরিয়াভিত্তিক সকল তফসিলি ব্যাংকে এবং জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অধীন সকল সঞ্চয় ব্যুরো অফিস এবং ডাকঘর সমূহে কিন্তু সঞ্চয়পত্র পাওয়া যায়। তো প্রাতিষ্ঠানিক যে সঞ্চয়পত্র, প্রাতিষ্ঠানিক বিনিয়োগের ক্ষেত্রে সঞ্চয়পত্রে উল্লেখিত এইসব প্রতিষ্ঠান থেকে কিনতে পারা যাবে কিনা, এর উত্তর হচ্ছে যে না। প্রাতিষ্ঠানিক যে সঞ্চয়পত্র সেটি কিনতে গেলে অবশ্যই সঞ্চয় ব্যুরো যে অফিস আছে সেখান থেকে কিনতে হবে। এখন ৫ বছর মেয়াদি যে সঞ্চয়পত্র, বাংলাদেশ সঞ্চয়পত্র, এটি কারা কিনতে পারবে? এটি ব্যক্তি পর্যায়ে কিনতে পারবে প্রাপ্তবয়স্ক বাংলাদেশের নাগরিক, সেটি একক নামে হতে পারে, সেটি জয়েন্ট নামে হতে পারে। আর প্রাতিষ্ঠানিক পর্যায়ে কারা কিনতে পারবে সেটি কিন্তু এখানে সেগমেন্ট করা আছে, আপনারা দেখে নেবেন। আয়কর বিধিমালা ১৯৮৪-র অংশ ২-এ বলা আছে যে সংজ্ঞায়িত স্বীকৃত ভবিষ্যৎ তহবিল এবং ভবিষ্যৎ তহবিল আইন ১৯২৫-এর ১৯ নম্বর আইন অনুযায়ী পরিচালিত স্বীকৃত ভবিষ্যৎ তহবিল এবং আয়কর আদেশ ১৯৮৪-র ষষ্ঠ তফসিলে বেশ কিছু সেগমেন্ট আছে, যেমন মৎস্য খামার, হাঁস মুরগির খামার, পোলট্রি, বীজ উৎপাদন, স্থানীয় বীজ উৎপাদন, এরকম বেশ কিছু সেগমেন্ট আছে। তো প্রাতিষ্ঠানিক পর্যায়ে কারা কিনতে পারবে সেটি এখানে বলা আছে। বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি বললাম না। এবার পরিবার সঞ্চয়পত্র কারা কিনতে পারবে? 18 বছর বা তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি নারী, 65 বছর বা তদূর্ধ্ব যে কোনো বাংলাদেশের নাগরিক, আর প্রাপ্তবয়স্ক শারীরিক প্রতিবন্ধী বাংলাদেশি নাগরিক। তবে শর্ত থাকে যে প্রতিবন্ধী যে সেই বিষয়টি কিন্তু জেলা সমাজসেবা কর্তৃক সত্যায়িত হতে হবে। আর সঞ্চয়পত্রের আরেকটি ধরন আছে 3 মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক, সেটি ব্যক্তি পর্যায়ে কিনতে পারে যে কোনো বাংলাদেশের নাগরিক। আর প্রাতিষ্ঠানিক যে পর্যায়ে সেটির জন্য এখানে কিন্তু বলা আছে যে অটিস্টিকদের জন্য শারীরিক শিক্ষা প্রতিষ্ঠান বা যে সকল শিক্ষা প্রতিষ্ঠান অটিস্টিকদের নিয়ে কাজ করে। আর পেনশনার সঞ্চয়পত্রের জন্য কিন্তু এখানে কারা কিনতে পারবে সেই বিষয়ে বলা আছে, আপনারা দেখে নেবেন। তো এবার আমি আলোচনা করব যে কোন প্রকার সঞ্চয়পত্রে কত টাকা বিনিয়োগ করা যায়। 3 মাস অন্তর অন্তর যে সঞ্চয়পত্র, সেখানে সর্বনিম্ন ক্রয়সীমা হচ্ছে 1 লক্ষ টাকা, আর সর্বোচ্চ ক্রয়সীমা ব্যক্তি পর্যায়ে 30 লক্ষ, আর জয়েন্ট নামে যদি কেউ ক্রয় করে সেক্ষেত্রে 60 লক্ষ। আর প্রাতিষ্ঠানিক বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু কোনো ঊর্ধ্বসীমা নেই। আর 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে সর্বনিম্ন ক্রয়সীমা হচ্ছে 10 টাকা, আর এখানে 10,000 টাকা, 10 টাকা, আর হচ্ছে ব্যক্তি পর্যায়ে কিন্তু 30 লক্ষ টাকা, জয়েন্ট নামে হচ্ছে 60 লক্ষ টাকা। আর একইভাবে প্রাতিষ্ঠানিক পর্যায়ে কিন্তু কোনো ঊর্ধ্বসীমা নাই। এভাবে বাকি দুইটি সেগমেন্টের কথাও এখানে বলা আছে। প্রত্যেকটি বিষয় আমি ডিটেইল বললাম না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এবার কথা হচ্ছে যে সঞ্চয়পত্রের মুনাফার উপর যে উৎসে আয়কর কর্তন, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, 3 মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক, এই সঞ্চয়পত্রের ক্ষেত্রে পুঞ্জীভূত বিনিয়োগ যদি 5 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে কিন্তু উৎসে কর 5% কাটা যাবে। আর পুঞ্জীভূত বিনিয়োগ যদি 5 লক্ষ টাকার বেশি হয় তাহলে 10%। আর পুঞ্জীভূত বিনিয়োগ বলতে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং 3 মাস মেয়াদী মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের সর্বমোট যে স্থিতি সেটিকে বোঝাবে। আর পেনশনার সঞ্চয়পত্র 5 লক্ষ টাকা পর্যন্ত কোনো ধরনের উৎসে করের কোনো বিধিনিষেধ নেই, কিন্তু 5 লক্ষ টাকার যদি বেশি হয় তাহলে কিন্তু 10% উৎসে কর কাটা যাবে। আর সঞ্চয়পত্র সাথে ব্যক্তি পর্যায়ে কি কি কাগজপত্র লাগে। এখানে ব্যক্তি পর্যায়ে ক্রেতা বা নমিনি প্রত্যেকের 2 কপি ছবি লাগবে, ক্রেতা বা নমিনির জাতীয় পরিচয়পত্রের কপি, ক্রেতাগণের ইটিন সার্টিফিকেটের কপি, বিনিয়োগের পরিমাণ যদি 1 লক্ষ টাকার বেশি হয় সেক্ষেত্রে ইটিনটি দরকার হবে। আর গ্রাহকের নিজ ব্যাংক হিসাব, যে হিসাবে সঞ্চয়পত্রের মুনাফা আর আসল এখন EFTN এর মাধ্যমে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে জমা করা হবে। আর MICR চেকের কপি, যদি একক নামে সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে যদি একক নামের আপনার ব্যাংক হিসাবের চেক অথবা যুগ্ম নামে সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে যুগ্ম নামের যে ব্যাংক হিসাবের চেক সেটি লাগবে। আর হচ্ছে পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে যে ডিটেল এখানে বলা আছে সেটা আপনারা দেখে নেবেন। এখন আমি মুনাফার বিষয়ে কিছু বলছি যে পরিবার যে সঞ্চয়পত্র সেটি এখন আপ টু ডেট যে মুনাফা সেটি হচ্ছে যে 1 লক্ষ টাকা পর্যন্ত যদি হয় তাহলে প্রতি মাসে 912 টাকা মুনাফা পাওয়া যাবে। আর একক নামে পুঞ্জীভূত বিনিয়োগ যদি 5 লক্ষ টাকা পর্যন্ত হয় সেক্ষেত্রে 5% উৎস কর কাটা যাবে। আর একক নামে পুঁজি বিনিয়োগ যদি 15 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে 1 লক্ষ টাকার উপর নিট মুনাফাটা কিন্তু একটু কমে যাবে, 884 টাকা। আর একক নামে পুঞ্জীভূত বিনিয়োগ যদি 15 লক্ষ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা হয় তাহলে পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে প্রতি মাসে মুনাফা হবে 787 টাকা 50 পয়সা। আর একক নামে পুঞ্জীভূত বিনিয়োগ যদি 30 লক্ষ 1 থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে নিট মুনাফা এখন কিন্তু পাওয়া যাবে 712 টাকা সামথিং। তো এইটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রত্যেকটি যদি আমি ডিটেলে বলতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর আপনারা জেনে আনন্দিত হবেন যে 1 ডিসেম্বর থেকে কিন্তু সঞ্চয়পত্রের পুনঃবিনিয়োগ সুবিধা চালু আছে। মানে এফডিআর এর মতো যে সুবিধাটি, যে আপনাকে কিন্তু এফডিআর এর ক্ষেত্রে যেটা হয় যে আপনি যখন একটি এফডিআর 3 মাস মেয়াদি বা 1 মাস মেয়াদি আপনি করেন, সেটি কিন্তু মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে অটোমেটিক্যালি কিন্তু এটি রিনিউয়াল হয়ে যায়। তো সঞ্চয়পত্রের ক্ষেত্রেও কিন্তু এই সুবিধাটি চালু হয়েছে, কিন্তু ডিফারেন্স যেটি সেটি হচ্ছে যে আপনাকে কিন্তু সশরীরে উপস্থিত হয়ে পুনঃবিনিয়োগের জন্য আবেদন করতে হবে। মানে আপনার মেয়াদ যখন শেষ হয়ে যাবে সঞ্চয়পত্রের, সেই মেয়াদ শেষ হওয়ার আগেই অ্যাটলিস্ট 15 দিন আগে আপনাকে কিন্তু এই আপনি যে পুনঃবিনিয়োগ করতে চান বা অটো রিনিউয়াল করতে চান সেটি কিন্তু আপনাকে যে ব্যাংক বা যে অফিস থেকে আপনি করেছেন সেখান থেকে আপনাকে কিন্তু সেটি জানাতে হবে তাদেরকে। আর সঞ্চয়পত্রের ইস্যু পরবর্তী বেশ কিছু সেবা এখানে অ্যাড হয়েছে যেগুলি আগে ছিল না। উৎসে কর কর্তন সনদ কিন্তু প্রদান করা হবে। ইনভেস্টমেন্টের যে সার্টিফিকেট সেটি আপনাকে প্রদান করা হবে। আপনি চাইলে আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারেন বা সংশোধন করতে পারেন। ব্যাংক হিসাব যেখানে আপনি মুনাফা নিতে চান সেই ব্যাংক হিসাব পরিবর্তন করতে পারেন, ব্যাংকের শাখা পরিবর্তন করতে পারেন, ব্যাংকের হিসাব নাম্বারের কোনো সংশোধন থাকলে সেটি করতে পারেন, নমিনি যদি পরিবর্তন করতে চান নমিনি পরিবর্তন করতে পারেন। এবং আপনি এই সুবিধাগুলো কিন্তু সঞ্চয়পত্রের যে আপ টু ডেট সিস্টেম সেটির মাধ্যমে পাবেন। তো এই ছিল মোটামুটি সঞ্চয়পত্রের বিস্তারিত ডিটেইল। আশা করি আপনারা সঞ্চয়পত্র সম্বন্ধে অনেক কিছু জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।